আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতু। নাটোর থেকে এক ভাই জিজ্ঞেস করেছেন, হুজুর সাহাবিদের নামে মাযহাব হলো না কেন? আমি শুনেছি হানাফি মাযহাবের মূল ভিত্তি স্থাপনকারী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাহলে সাহাবিদের নামে মাযহাব হলো না কেন? অথবা হানাফি মাযহাবটা যেহেতু আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর, তাহলে ওনার নামে সেই মাযহাবটা হলো না কেন? হানাফি মাযহাব হিসেবে নামকরণ করা হলো কেন? বিস্তারিত জানালে উপকৃত হতাম। মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর এবং গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। ভাইয়ের প্রশ্নের উত্তর হলো, আমি আপনাকে কয়েকটি বিষয় জিজ্ঞেস করছি, বলেন তো দেখি। বুখারী শরীফে সমস্ত হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উল্লেখ করা হয়েছে, কিন্তু বুখারী শরীফের নাম মুহাম্মাদুর রসুল শরীফ হওয়ার কথা ছিল, যেহেতু সমস্ত হাদিস রসুলেরই, এজন্য বুখারী শরীফের নাম বুখারী শরীফ না হয়ে মুহাম্মাদুর রসুল শরীফ হওয়ার দরকার ছিল, কিন্তু এমনটা হয় নাই। অনুরূপভাবে মুসলিম শরীফে সমস্ত হাদিস রসুলের উল্লেখ করা হয়েছে, তাহলে মুসলিম শরীফের নাম মুসলিম শরীফ না হয়ে মুহাম্মাদুর রসুল শরীফ হওয়ার দরকার ছিল। অনুরূপভাবে তিরমিজি শরীফের মধ্যে যত হাদিস উল্লেখ করা হয়েছে সমস্ত হাদিস রসুলেরই, অতএব এটাও তিরমিজি শরীফ না হয়ে মুহাম্মাদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীফ হওয়ার দরকার ছিল, কিন্তু এরকমটা হয় নাই, বরং বুখারী শরীফ হয়েছে, তিরমিজি শরীফ হয়েছে, মুসলিম শরীফ হিসেবে নামকরণ করা হয়েছে। এর কারণ হলো, যদিও বা বুখারী শরীফের মধ্যে সমস্ত হাদিস রসুলেরই উল্লেখ করা হয়েছে, কিন্তু বুখারী শরীফটাকে সাজিয়েছেন, গুছিয়েছেন, সুবিন্যস্ত করেছেন, লিপিবদ্ধ করেছেন ইমাম বুখারী রহিমাহুল্লাহ, এই জন্য এটার নাম হয়েছে বুখারী শরীফ। অনুরূপভাবে মুসলিম শরীফের সমস্ত হাদিস যদিও বা রসুলেরই, কিন্তু এটাকে সাজিয়েছেন, গুছিয়েছেন, সুবিন্যস্ত করেছেন, লিপিবদ্ধ করেছেন ইমাম মুসলিম রহিমাহুল্লাহ, এই জন্য এই কিতাবের নাম হয়েছে মুসলিম শরীফ। অনুরূপভাবে তিরমিজি শরীফের সমস্ত হাদিস যদিও বা মুহাম্মাদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরই, কিন্তু এটাকে সাজিয়েছেন, গুছিয়েছেন, সুবিন্যস্ত করেছেন, লিপিবদ্ধ করেছেন ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ, বিধায় এই কিতাবের নাম হয়েছে তিরমিজি শরীফ। অনুরূপভাবে যদিও বা হানাফি মাযহাবের মূল ভিত্তি স্থাপনকারী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, কিন্তু ওনার এই মাযহাবটাকে সাজিয়েছেন, গুছিয়েছেন, সুবিন্যস্ত করেছেন, লালন পালন করেছেন, বিস্তারিত আকারে এটাকে রূপ দিয়েছেন এবং উম্মতের সামনে এটাকে সহজ হিসেবে পেশ করেছেন ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহ, বিধায় এই মাযহাবের নাম আব্দুল্লাহ ইবনে মাসউদ না হয়ে হানাফি মাযহাব হিসেবে নামকরণ করা হয়েছে।
কারণ যেহেতু তিনিই এটাকে সাজিয়েছেন, গুছিয়েছেন, সুবিন্যস্ত করেছেন, এই জন্য এটাকে হানাফি মাযহাব হিসেবেই নামকরণ করা হয়েছে। কারণ বুখারী শরীফে রসুলের হাদিস থাকার পরেও বুখারী শরীফ হিসেবে নামকরণ করা হয়েছে, এটা নিয়ে আপনার মাথা চুলকানি নেই। তিরমিজি শরীফে রসুলের হাদিস থাকার পরেও তিরমিজি শরীফ হিসেবে নামকরণ করা হয়েছে, এটা নিয়েও আপনাদের চুলকানি নেই। কিন্তু এখানে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই এগুলোকে সাজানোর কারণে, গোছানোর কারণে যখন ওনার নামে এই মাযহাবটা স্থাপন করা হলো, তখন আপনাদের চুলকানি শুরু হয়ে যায়। মূলত বিষয়টা হলো যে আপনারা হানাফি মাযহাবকে দেখতেই পারেন না, বিধায় এরকম উস্কানিমূলক কথা বলেন। অন্যথায় বুখারী শরীফ নিয়ে কেউ এশকাল করে না, তিরমিজি শরীফ নিয়ে কেউ এশকাল করে না। আশা করি আপনারা সকলেই আমার আলোচনাটি বুঝতে পেরেছেন। আমলের নিয়তে শুনবেন, বিদ্বেষ রাখবো না, বিদ্বেষ দূর করব। সঠিক দিন জানার জন্য আমরা আলোচনাটা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।